ফিরে এলাম বিরতির পর। অর্জুন পুরস্কার প্রাপ্ত পুলিশ কর্মীদের মৃতদেহ উদ্ধার। আরো একবার জানিয়ে রাখি এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, অর্জুন পুরস্কার প্রাপ্ত পুলিশ কর্মীদের মৃতদেহ উদ্ধার। দেহ উদ্ধার হয়েছে পাঞ্জাবের বস্তি বাউলা খালের পাশ থেকে উদ্ধার করা হয়েছে পুলিশ কর্মীদের দেহ। মৃতদেহে রয়েছে একাধিক আঘাতের চিহ্ন। যাদের মৃতদেহ উদ্ধার হয়েছে তারা অর্জুন পুরস্কার প্রাপ্ত পুলিশ কর্মী বলে খবর প্রাথমিক সূত্রে। তবে তারই সঙ্গে ঘটনাকে কেন্দ্র করে পাঞ্জাবের বস্তি বাউলা খালের এলাকায় রীতিমতো চাঞ্চল্য। কথা বলবো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র জুড়ে গেছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, অর্জুন পুরস্কার প্রাপ্ত পুলিশ কর্মীদের মৃতদেহ উদ্ধার, একেবারে যে চাঞ্চল্যকর খবর উঠে আসছে পাঞ্জাব থেকে, কি জানতে পারছো? এই মৃতদেহের সঙ্গে কি রহস্য জড়িয়ে রয়েছে?
দেখো, পাঞ্জাবের বস্তি বাউলা খালের পাশে এক অর্জুন পুরস্কার প্রাপ্ত প্রাক্তন ভারোত্তোলন ক্রীড়াবিদ এবং ভারতের সেরা খেলোয়াড় ছিলেন দলবীর সিং। এই দলবীর সিং এর কিন্তু মৃতদেহ উদ্ধার হয়েছে। যদিও এই দলবীর সিং ছিলেন যে পাঞ্জাব পুলিশের ডিএসপি পদে কর্মরত ছিলেন। যদিও প্রাথমিক তদন্তে যা বা প্রাথমিক খবরে যেটা জানা গেছে যে গত 16ই ডিসেম্বর সে ওই এলাকাতে কিন্তু একটা বস্তি এলাকাতে একটা ঝামেলা হয়েছিল বস্তি অঞ্চলের, সেখানে কিন্তু এই দলবীর সিং ডিএসপি ছিলেন, দায়িত্বে ছিলেন, এই দলবীর সিং কিন্তু গুলি চালিয়েছিলেন এবং এই গুলি চালানোর পর কিন্তু তার বিরুদ্ধে একাধিকবার আক্রমণেরও অভিযোগ উঠে এসেছিল। কিন্তু গতকাল কি কি হয়, গতকাল যখন তিনি বাড়িতে যাওয়ার জন্য তৈরি হন এবং সেখান থেকে তাকে নামিয়ে দেওয়া হয় তার গন্তব্যস্থলের কাছাকাছি, তখন তাকে সেখানে লাশ দেখা যায় এবং শেষ পর্যন্ত খালের পাশে আজ সকালে খালের পাশে কিন্তু তার মৃতদেহ উদ্ধার হয়। এবং এই
বিপ্লব দা, কি মনে হচ্ছে আজকে যেহেতু দেহ উদ্ধার হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে মৃত্যু কবে নাগাদ হয়েছে, বছরের শেষেই না বছর শুরুতে, কি মনে হয়?
না, গতকাল রাত্রে, গতকাল সকালেই ডিউটিতে ছিলেন, ডিউটি সেরে যখন বাড়ি ফেরেন রাত্রে, তখন আর বাড়িতে তিনি ফিরেননি। তারপরে কিন্তু পাঞ্জাবের এই বস্তি বাউলা খালের পাশে আজ সকালে তার মৃতদেহ দেখতে পায় এলাকার মানুষ। খবর দেওয়া হয় এবং খবর দিয়ে জানা যায় যে তিনি ছিলেন পাঞ্জাব পুলিশের ডিএসপি পদে কর্মরত এবং তার শরীরে একাধিক, মাথায় এবং শরীরে একাধিক আঘাত রয়েছে এবং এই আঘাতের চিহ্ন দেখে পুলিশের প্রাথমিক ধারণা তাকে খুন করা হয়েছে। যদিও সেক্ষেত্রে পুলিশ তদন্ত শুরু করেছে, কিন্তু বিকেল পর্যন্ত আমরা যতটুকু জানলাম যে বিকেল পর্যন্ত এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তবে তার কাছে যে রিভলভার ছিল সেই রিভলভারও কিন্তু খোয়া গেছে, অর্থাৎ রিভলভার পায়নি। পুলিশের ডিউটি থাকার সময় যে রিভলভার থাকে, দলবীর সিং এর কাছে যে রিভলভার ছিল সেই রিভলভারও কিন্তু পুলিশ উদ্ধার করতে পারেনি।
বিপ্লব দা, এই যে প্রয়াত দলবীর সিং, তিনি তো অর্জুন পুরস্কার প্রাপ্ত ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হচ্ছে এই মৃত্যুর পেছনে কি রহস্য লুকিয়ে থাকতে পারে?
অর্থাৎ দেখো, যেটা বলছি যে গত 16 ডিসেম্বর এলাকায় একটা ঘটনাকে দুটো সম্প্রদায়ের ঘটনাকে ঘিরে সেখানে গুলি চালনা হয়েছিল, সেখানে দলবীর সিং গুলি চালিয়েছিলেন এবং এই গুলির পেছনে গুলি করাকে কেন্দ্র করে কোনো কিছু রয়েছে কিনা তা কিন্তু খতিয়ে দেখছে সবচেয়ে বিশেষ করে পুলিশ।
একদম
কারণ একজন অর্জুন পুরস্কার প্রাপ্ত বিজয়ী একজন ডিএসপি এবং তাকে যদি এইভাবে তার দেহ যদি নিথর দেহ এবং রক্তাক্ত দেহ খালের পাড়ে উদ্ধার হয়, তো সেক্ষেত্রে পাঞ্জাবের মতো জায়গায় কিন্তু একটা অন্যরকম বার্তা গোটা দেশের কাছে কিন্তু পৌঁছে যাচ্ছে।
ঠিক,
কারণ আমরা জানি যে ইতিমধ্যেই পাঞ্জাবের বিভিন্ন কুস্তিগীরদের নিয়ে যে একটা চর্চিত বিষয় কিন্তু ইতিমধ্যে ভারতীয় খেলাধুলার ক্ষেত্রে বা
একদম হুম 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 ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এবার পুলিশ কর্মীর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়াচ্ছে। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সঙ্গে। একদিকে অর্জুন পুরস্কার প্রাপ্ত, অন্যদিকে তিনি একজন পুলিশ কর্মী ছিলেন যার মৃতদেহ উদ্ধার হয়েছে। ঘটনাকে ঘিরে পাঞ্জাবে ব্যাপক চাঞ্চল্য এবং আলোড়ন ছড়িয়েছে। ঘটনার চলছে তদন্ত। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।